কলকাতার বুকে তো কত গল্প ছড়িয়ে আছে, তাই না? কিছু গল্প সময়ের সাথে সাথে কিংবদন্তি হয়ে যায়। আজ আমরা ঠিক সেরকমই একটা রহস্যের গভীরে যাব, ভবানীপুরের সেই বিখ্যাত ভূতবাড়ির রহস্য। সূর্য তো ডুবে গেছে অনেকক্ষণ। রাতের কলকাতা যখন আস্তে আস্তে জেগে উঠছে, চায়ের কাপের শব্দে, নিয়ন আলোয়, ঠিক তখনই কিছু পুরনো গলির অন্ধকার যেন আরও জমাট বেঁধে ওঠে। তো যে কোনো রহস্যের তো একটা শুরু থাকে। চলুন দেখি এই ভূতবাড়ির গল্পের শুরুটা ঠিক কিভাবে হয়েছিল। শহরের একেবারে এক কোনায়, মানে ভবানীপুরের একটা পুরনো গলিতে দাঁড়িয়ে আছে একটা বাড়ি। স্থানীয়রা কিন্তু ভালোবেসে নয়, বরং বেশ ভয় পেয়েই একে ডাকে ভূতবাড়ি বলে। শোনা যায় এই বাড়িটা নাকি একসময় এক জমিদার পরিবারের ছিল। বাড়ির সামনে আজও দাঁড়িয়ে আছে সেই মরচে পড়া পুরনো লোহার গেটটা। আর লোকে বলে এই গেটের সামনে দিয়ে সন্ধ্যের পর একা হেঁটে যাওয়ার সাহস খুব কম লোকেরই আছে। রাতে যখন হু হু করে বাতাস বয়, ওই গেটটা থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে আসে, একটা গা ছমছমে শব্দ, কর্র।
তবে গেটের শব্দের থেকেও যেটা বেশি ভয়ের তা হল মাঝরাতে ভেসে আসা পায়ের আওয়াজ। মনে হয় কেউ যেন ওই বাড়ির ভাঙাচোরা সিঁড়ি দিয়ে একবার নামছে, আবার উপরে উঠছে।
কিন্তু প্রত্যেকটা কিংবদন্তির পেছনেই তো একটা গল্প থাকে, তাই না? চলুন শুনি এর জন্ম হলো কিভাবে। লোকে বলে এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে এক তরুণীর এক করুণ কাহিনী। বিয়ের ঠিক আগের রাতে এক অজানা কারণে তিনি নাকি এই বাড়িতেই নিজের জীবন শেষ করে দেন। আর তারপর থেকেই বলা হয় বাড়িটার আগের মতো নেই। অনেকেই নাকি দেখেছে রাতের বেলা জানলার পাশে সাদা পোশাকে এক মহিলা দাঁড়িয়ে থাকেন। কেউ বলেন তার ফিসফিস করে কান্নার আওয়াজ শোনা যায়, আবার কেউ বলেন তিনি শুধু শূন্য চোখে তাকিয়ে থাকেন, যেন কিছু একটা বলতে চান কিন্তু পারেন না।
কিংবদন্তি তো অনেক শোনা গেল, এবার তাদের কথা শোনা যাক যারা নিজেদের চোখে কিছু দেখেছেন বা বলা ভালো অনুভব করেছেন।
ভবানীপুরের এক বয়স্ক চা দোকানির সাথে কথা হয়েছিল, যিনি ওই বাড়ির সামনের রাস্তাটায় প্রায় 40 বছর ধরে চা বিক্রি করছেন। তিনি বলছিলেন, একদিন গভীর রাতে দোকান বন্ধ করে ফিরছি, হঠাৎ করে স্পষ্ট শুনলাম আমার ঠিক পেছনেই কেউ হেঁটে আসছে। ঘাড় ঘুরিয়ে দেখি কিচ্ছু নেই, রাস্তাটা একদম ফাঁকা। মানে তার চোখে সেই রাতের ভয়টা আজও লেগে আছে।
শুধু বয়স্করাই নন, আজকালকার ছেলে মেয়েদের মধ্যেও এই বাড়ি নিয়ে কৌতূহল কিন্তু কম নয়। যেমন কয়েক বছর আগে কয়েকজন যুবক এই কিংবদন্তি সত্যি না মিথ্যে সেটা পরোক্ষ করতে ওই বাড়িতে রাত কাটানোর সাহস দেখিয়েছিল।
কিন্তু পরের দিন সকালেই তারা যখন ফেরে, তাদের চোখে মুখে ছিল তীব্র ভয়। তাদের একজন বলছিলেন, বাড়িতে ঢোকার কিছুক্ষণ পরে নাকি দরজাটা নিজে থেকেই দড়াম করে বন্ধ হয়ে যায়। তারপর হঠাৎই ঘরের ভেতরটা কেমন ঠান্ডা হয়ে আসে, আর দূর থেকে ভেসে আসে একটা কান্নার আওয়াজ, খুব ক্ষীণ।
কিন্তু আসল সমস্যাটা হলো, তাদের কাছে কোনো প্রমাণ ছিল না, না কোনো ছবি, না কোনো রেকর্ডিং। ছিল শুধু তাদের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা, যেটা এখন ভবানীপুরের লোককথার আরও একটা অংশ হয়ে গেছে। আচ্ছা, এই সব ঘটনার কি কোনো বাস্তবসম্মত ব্যাখ্যা থাকতে পারে না?
হ্যাঁ, অনেকেই কিন্তু এর বাস্তবসম্মত ব্যাখ্যা দেন। যেমন ধরুন, পুরনো বাড়িতে কাঠের মেঝে বা দেওয়ালে তো নানা রকম শব্দ হয়, ওই পায়ের শব্দটা হয়তো তারই ফল। আর ওই যে সাদা ছায়ামূর্তি, ওটা তো আলো ছায়ার খেলাও হতে পারে। এমনকি কান্নার মতো যে আওয়াজটা, সেটা হয়তো বাতাসে জানলার কাঁপুনি থেকে তৈরি হতে পারে।
কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, যদি সবটাই বিভ্রম হয় বা স্বাভাবিক কোনো ঘটনা হয়, তাহলে যারা দেখেছে তারা সবাই কেন প্রায় একই রকম গল্প বলে? আসলে বিশ্বাস আর অবিশ্বাসের এই দোলাচালে রহস্যটা আজও বেঁচে আছে। আজও সেই বাড়িটা ঠিক সেভাবেই খালি পড়ে আছে। চারদিকে আগাছা জন্মে গেছে, দেওয়ালগুলো ভাঙা আর জানলার কাঁচ ধুলোয় ঢাকা। দিনের বেলায় দেখলে মনে হবে এ তো শুধু একটা পুরনো পরিত্যক্ত বাড়ি, কিন্তু রাত নামলেই এর পরিবেশটাই কেমন যেন বদলে যায়। কাছাকাছি ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ালে হঠাৎ করে মনে হতে পারে জানলার ভেতর থেকে যেন কারো একটা ছায়া নড়ে উঠল।
তাহলে ভবানীপুরের এই ভূত বাড়িটা আখির কি? একটা গল্প, একটা কিংবদন্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা সত্যি? উত্তরটা হয়তো আমাদের কারোরই জানা নেই। কিন্তু একটা জিনিস আমরা জানি, এই বাড়িটা কলকাতার বুকে এক অমলিন রহস্য হয়ে থেকে যাবে, যা আমাদের মনে কৌতূহল আর একটুখানি ভয় দুটোই জাগিয়ে রাখে।